আজকে খাওয়া খায়া লও হাবাইতা, বুঝো নাই? বুঝছো? পা তো মাইরা লও। কালকে তো শরীয়তপুর যাইতাছ, তো শরীয়তপুরবাসী।
তুমি তোমার না শরীর অসুস্থ?
আমার শরীর অসুস্থ হয়েছে, কি হয়েছে?
তুমি এত চিল্লা চিল্লা কথা বলবো না।
তা কি কি বলবো কও তো? গাইস, আপনাদের হাবাইতা আপা কালকে শরীয়তপুর যাইতাছে। যারা যারা ওর ফ্যান আছেন, মানে পাংখা আর বাতাস দিবেন, যদি দেখা করতে মনে চায় হাবাইতা আপার সাথে, তো অবশ্যই কালকে নড়িয়াতে থাইকেন, অবশ্যই দেখা হবে আপনাদের এই হাবাইতা আপার সাথে। এই দেখেন কেমনে জম্বের খাউন খাইতাছে হাবাইতা। তো ওর ভয়েস ভিডিও অবশ্যই কদিন পরের থেকে পাইবেন, যখন থেকে আমিও যাব আমার শ্বশুর বাড়ি তখন থেকে। কি খাইলাম রে, ডেক করছে। এটা পাত মেরা দাও, মেরা দাও, দিছ। তো গাইস, সবাই দেখা হচ্ছে শরীয়তপুরে, ওকে? ভালো থাকবেন, টাটা।